বাঁশ দিয়ে।
হ্যাঁ দেখাও।
এখানে একটা কাগজ, ঠিক আছে? এটারে আমি চারটা ভাঁজ করব।
কয়টা বাজ?
চারটা, এই দেখেন চারটা টুকরা করবো আর কি কাগজটাকে। এটা একটা দাদা অঙ্কের আচ্ছা, এরপরে আমি এইভাবে দেখাচ্ছি।
হ্যাঁ মুরব্বি মুরব্বি।
চারটা ভাঁজ করছি না, এখানে চারটা টুকরা। হ্যাঁ, এখান থেকে আমি একটা টুকরা ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ
হ্যাঁ আমি
এই যে একটা টুকরা ছিঁড়ে ফেলে দিব। হ্যাঁ, এখানে কটা পার্ট আছে? তিনটা।
তিনটা।
এই তিনটা পার্ট আপনি আমার চারটা টুকরা করে দিতে পারবেন? এইভাবে হোক, এইভাবে হোক, যেভাবে হোক, চারটা মিলিয়ে দিতে পারবেন? সম্ভব?
হ্যাঁ দেখা যায়।
সম্ভব না তো ভাই, চারটা টুকরা করা সম্ভব না, সম্ভব না।
না না না, এটা তো সম্ভব না।
তাই আমি দেখাই দিব। হ্যাঁ, এই
দেখাও দেখাও,
ঠিক আছে, দেখান।
চারটা টুকরা আমরা কেমনে ভাঁজ করি দেখেন। এখানে এই তিনটা টুকরা চারটা বানাই দিব আমরা, চারটাতে বানাবো আমরা। এই দেখেন, এইভাবে ভাঁজ করবো, এইভাবে ভাঁজ করবো। ভাঁজ করো, হ্যাঁ সবাই মনোযোগ দিয়ে দেখেন, আমরা এইভাবে ভাঁজ করবো, ঠিক আছে?
সবাই মনোযোগ দিয়ে দেখো, মনোযোগ দিয়া।
এই যে আরেকটা ভাঁজ করবো, ভাঁজ করছি তো, এই যে এইভাবে আরেকটা ভাঁজ করবো, হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি ক্যামেরাটা নিয়ে একটু এদিকে আসেন।
হ্যাঁ
চারটা বাঁশ করতে হলে আমাদের এই দেখেন এইখানে একটা, ঠিক আছে, এই সোজা একটা, ওইখান থেকে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন মনোযোগ দিয়ে দেখেন, এই যে ওইখানে একটা, ঠিক আছে, দেখতেছেন তো সব কিছু?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
দেখতেছি।
তাহলে আমাদের পার্ট হইতেছে 1 2 3 4 5 6 7 8 9 10। 10টা পার্ট হইলে কিন্তু আমাদের হবে না। এখানে 10টা পার্ট হইলে আমাদের হবে না।
হইতে হইবে চারটা, হইতে হইবে চারটা। হ্যাঁ,
এখানে 10টা পার্ট যদি হয় আমাদের হবে না। এই বাংলাটা কি করতে হবে, আমি আর একটা পেপার আছে আমার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা করা আছে আমার হাতে। এই দেখেন, এখানে আমার পার্ট হইতে হবে আপনার 12টা। এদিকে আসেন, এদিকে নিয়ে আসেন। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা আছে না? 12 যদি আমরা 12টারে 12 12 4 দিয়ে ভাগ করি, তা 3 4 12, ঠিক আছে? আমার তিনটা করে পার্ট পড়তেছে এখানে। হ্যাঁ, তিনটা করে পার্ট না?
জি।
এই যে তিনটা করে পার্ট আমি সিরে আপনাকে মিলিয়ে দিচ্ছি। কেসি থাকলে সবচেয়ে সুবিধা হতো আর কি। আচ্ছা ঠিক আছে, তিনটা করে পার্ট আপনাকে মিলিয়ে দিচ্ছি।
আর কিন্তু মনোযোগ দিয়ে দেখছি এখন, মনোযোগ দিয়ে দেখে।
হ্যাঁ দেখেন, ভিডিওটা একটু লম্বা হচ্ছে আর কি, একটু দেখেন সবাই পারবেন। ওই যে একটা পার্ট হয়েছে, ঠিক না? ওই যে একটা পার্ট হয়েছে, ওই যে এখানে কটা হচ্ছে দুইটা, দুটোটা কি হচ্ছে আমার সমান সমান।
দুইটা,
এই যে আর একটা, তিনটা, এই যে আর একটা, চারটা। আমি কি বলছিল, এরকম একটা পেপার দিয়ে চার টুকরা করবো আমি।
চারটা ভাগ করা, চারটে ভাগ করা, চারটা ভাগ করা।
তা আমি চার টুকরা করে আপনাদেরকে দেখা দিলাম। চারটা টুকরা আমার সমান হয়েছে না?
হ্যাঁ হচ্ছে, জি জি,
সমান হয়েছে তো? thank you, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ঠিক আছে।